বন্ধুরা, আজ আমরা পাড়ি দেব ইতিহাসের গভীরে, ঘুরে দেখব প্রাচীন এক বিস্ময় নওগাঁর পাহাড়পুর বৌদ্ধ বিহার। এটি শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার এক অমূল্য রত্ন Somapura Mahavihara. চলুন ঘুরে দেখি এই ঐতিহাসিক স্থাপনাটি, জানবো এর ইতিহাস। পাহাড়পুর বৌদ্ধ বিহার স্থানীয়ভাবে এটি পাহাড়পুর টিলা নামে পরিচিত হলেও এর আসল নাম ছিল Somapura Mahavihara. ধারণা করা হয় পাল রাজবংশের দ্বিতীয় রাজা ধর্মপাল অষ্টম শতাব্দীর শেষের দিকে এটি নির্মাণ করেছিলেন। আবার অনেকে মনে করেন দেবপাল বরেন্দ্র বিজয়ের পর এই বিশাল বিহারটি তৈরি করেন। এক সময়ের বৌদ্ধ শিক্ষা ও সংস্কৃতির এই গুরুত্বপূর্ণ কেন্দ্রটি নালন্দা ও বিক্রমশিলার মতো বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর সমতুল্য ছিল। এখানে মহাযান ও বজ্রযান বৌদ্ধ ধর্মের চর্চা হতো এবং এশিয়ার বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা জ্ঞান অর্জনের জন্য ছুটে আসতেন এখানে। পাহাড়পুর বৌদ্ধবিহারের স্থাপত্যশৈলী সত্যিই অসাধারণ। প্রায় 920 ফুট দৈর্ঘ্য চতুর্ভুজ আকারের কাঠামোটির কেন্দ্রে রয়েছে একটি স্তূপ আকৃতির প্রধান মন্দির। এর নকশাটি বেশ সুন্দর। ছোট হয়ে আসা পিরামিড আকৃতির স্তর দেখা যায়। এর স্থাপত্যশৈলীতে বার্মা, জাভা ও কম্বোডিয়ার মন্দিরের প্রভাব স্পষ্ট লক্ষ্য করা যায়। বিহারের চারদিকে ভিক্ষুদের থাকার জন্য অসংখ্য কক্ষ তৈরি করা হয়েছিল। দেওয়ালের চারিদিকে পোড়ামাটির ফলক ও পাথরের ভাস্কর্য তৎকালীন জীবনযাত্রা ও বৌদ্ধ মিথোলজির ঐতিহ্য ধারণ করে। এই কারুকার্যগুলো শিল্পকলার এক অসাধারণ উদাহরণ। ধারণা করা হয় এই বিহারে বহু মূল্যবান বৌদ্ধ শাস্ত্র রচিত হয়েছিল। এটি শুধু একটি শিক্ষা কেন্দ্র ছিল না, এটি ছিল শিল্প, সংস্কৃতি ও ধর্মের এক মিলনস্থল। সময়ের সাথে সাথে এই মহাবিহার পরিত্যক্ত হয় এবং মাটির নিচে চাপা পড়ে অসংখ্য গ্রন্থ। 19 শতকের শুরুতে বুকানন হ্যামিল্টন প্রথম এই স্থানটির ঐতিহাসিক গুরুত্ব অনুবাদন করেন। এরপর স্যার আলেকজান্ডার সহ বহু প্রত্নতত্ত্ববিদ এখানে খনন কার্য চালান। তাদের অক্লান্ত পরিশ্রমে মাটির নিচ থেকে ধীরে ধীরে উন্মোচিত হয় এই বিশাল বিহারের ধ্বংসাবশেষ। খননের ফলে অসংখ্য মূল্যবান প্রত্নবস্তু আবিষ্কৃত হয়েছে, যা এই স্থানের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির সম্পর্কে আমাদের ধারণা দেয়। 1995 সালে ইউনেস্কো পাহাড়পুর বৌদ্ধবিহারকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে।
পাহাড়পুর বৌদ্ধবিহার কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। এর ধ্বংসাবশেষ আমাদের সেই সোনালী যুগের কথা মনে করিয়ে দেয়, যখন এই স্থানটি জ্ঞান ও সংস্কৃতির এক উজ্জ্বল কেন্দ্র ছিল। আপনি যদি ইতিহাসপ্রেমী হন বা শান্ত পরিবেশে কিছু সময় কাটাতে চান, তাহলে পাহাড়পুর বৌদ্ধবিহার হতে পারে আপনার পরবর্তী ভ্রমণ গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ঐতিহাসিক স্থান সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো ঐতিহাসিক ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।